বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আজ আমরা আলোচনা করব আগস্ট মাসে আমরা স্থলপদ্ম গাছের কি পরিচর্যা করব। এই স্থলপদ্ম গাছকে কিন্তু আমরা confederate রোজও বলে থাকি। আগস্ট মাসে দাঁড়িয়ে এই সময় কিন্তু এই স্থলপদ্ম গাছ বলো বা জবা জাতীয় গাছের কিন্তু বৃদ্ধি হওয়ার সময়। এই সময় কিন্তু এই গাছের ভালো বৃদ্ধি যদি না হয় তাহলে কিন্তু আগামী মাসগুলোতে এই গাছের ফুল দেখা যাবে না। যেমন এই গাছটা কিন্তু আমার অনেক দিন ধরেই পড়েছিল, কোনো পরিচর্যা করিনি, তাতেও কিন্তু গাছের বৃদ্ধি ভালো আছে। কিন্তু একটু যদি পরিচর্যা করি তাহলে কিন্তু এই গাছের বৃদ্ধি যেমন আরও ভালো হবে, সামনের মাসগুলোতে এই গাছ থেকে কিন্তু খুব ভালোভাবে আমরা ফুল নিতে পারবো। কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক এবং এই ভিডিওতে আমরা জেনে নিই যে স্থলপদ্ম গাছের এই আগস্ট মাসে দাঁড়িয়ে কোন ধরনের পরিচর্যা করব, কোন ধরনের কেয়ার করব যাতে এই গাছ ভালোভাবে বেঁচে থাকে এবং কোন ধরনের খাবার প্রয়োগ করলে আগামী মাসগুলোতে এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবো। তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। টবের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে এই গাছটা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু পরিচর্যাবিহীন হিসেবে পড়েছিল, তারপরেও কিন্তু এই গাছের কিন্তু গ্রোথের কোনো প্রবলেম নেই, এই গাছ কিন্তু প্রপারলি গ্রোথ হয়েছে। এবং এই সময় কিন্তু এই গাছের কোনো ধরনের কাটাই ছাঁটাই তোমরা করবে না, চাইলে পরে টিপ প্রুনিং করতে পারো। এই যে দেখতে পাচ্ছ মাথা থেকে ডাল বেরোচ্ছে, এটাকে যদি আমি ভেঙে দিই এটাকে টিপ প্রুনিং বলে। টিপ প্রুনিং হলে হবে কি, এই যে ডালগুলো আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে ডালগুলো আছে, এই ডালগুলো থেকে কিন্তু এই গাছে আবার নতুন শাখা প্রশাখা বেরোবে। তাতে হবে কি, এই গাছটাকে কিন্তু আমরা কিন্তু ঘন এবং এর সঙ্গে কিন্তু বুশি তৈরি করতে পারবো। এবং এই সময় তোমরা চেষ্টা করবে যে কোনো ধরনের গাছকে কিন্তু আমাদের এই যে রুট আছে এই রুটগুলোকে কিন্তু কাটবে না, এই সময় কিন্তু কোনো ধরনের রুট প্রুনিং করবে না, তাতে হবে কি গাছ কিন্তু আক্রান্ত হতে পারে, মারাও যেতে পারে। প্রথম যে পরিচর্যাটা আমরা করব সেটা হচ্ছে আগে সর্বপ্রথমে আমাদেরকে কি করতে হবে, এই বর্ষাকালের সময় আগস্ট মাসে দাঁড়িয়ে গাছকে কিন্তু আগাছা মুক্ত করতে হবে, টবকে পরিষ্কার রাখতে হবে। যেহেতু এটা জবার প্রজাতির গাছ, তাই কিন্তু এই গাছের আগাছা যদি প্রচুর পরিমাণে থাকে তাহলে কিন্তু গাছ ফাঙ্গাসের কারণে আক্রান্ত হতে পারে এবং গাছ কিন্তু প্রপার নিউট্রিশনও মাটি থেকে পাবে না। তাই আমরা প্রথমে কি করব, আমরা মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নেব। তাতে হবে কি, মাটিটাকে খুঁচিয়ে নিলে পরে মাটিটা ভুরভুরে হবে এবং ভুরভুরে হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা এই মাটির মধ্যে থেকে যতগুলো আগাছা আছে প্রত্যেকটা আগাছাকে কিন্তু তুলে ফেলে দিতে পারবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ আগাছাটাকে পরিষ্কার করে নিলাম এবং তার সঙ্গে কি করলাম, একটু মাটিটাকে তুলে নিলাম। কারণ এই যে মাটিটাতে আমাদের আগাছা জন্মেছিল, এইখান থেকে যতই আমরা আগাছা তুলে নিই তাও কিন্তু এদের শেকড় যদি একটু পরিমাণে থেকে যায় এগুলো কিন্তু আবার গজাবে। তাই আমরা কি করলাম, আমি এখান থেকে অল্প মাটি তুলে নিলাম, তাতে শেকড়টা সম্পূর্ণ উঠে আসলো। এবার আমরা কি করব, এই মাটির মধ্যে কিন্তু খাবার প্রয়োগ করব। কোন খাবার প্রয়োগ করব, এই সময় আমাদের যে খাবারটা প্রয়োগ করতে হবে তাতে গাছ যেমন নাইট্রোজেন পাবে, তার সঙ্গে গাছ পটাশও পাবে। তো আমরা প্রথমে কি ব্যবহার করব, আমরা প্রথমে ব্যবহার করব আমাদের বাগানে মজুদ যে কোনো ধরনের এক বছরের পুরনো কম্পোস্ট। এখানে তোমরা গোবর সার ব্যবহার করতে পারো, এখানে তোমরা পাতা পচা সার ব্যবহার করতে পারো, এখানে তোমরা কেঁচো সার ব্যবহার করতে পারো। যেই কম্পোস্ট তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই কম্পোস্ট আমরা কি করব, দু থেকে তিন মুঠো এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটা আমরা প্রয়োগ করব সেটা মূলত কিন্তু গাছের পটাশের ঘাটতি মেটানোর জন্য।
জৈবভাবে পটাশের ঘাটতি মেটানোর জন্য কিন্তু তোমরা এই যে পেঁয়াজ এবং কলার শুকনো খোসার গুঁড়ো দেখতে পাচ্ছ, এই গুঁড়োটাকে করে নিয়ে সহজেই কিন্তু মিক্সিতে দিলে পরে এটা কিন্তু এরকম একটা পেস্ট খাবারে পরিণত হয়ে যাবে। এই ডাস্ট খাবারটা তোমরা কি করবে, এরকম এক চা চামচ থেকে শুরু করে দু চামচ কিন্তু তোমরা প্রয়োগ করতে পারো এরকম আট থেকে দশ ইঞ্চির পাত্রের ক্ষেত্রে। এবার এর মধ্যে আরেকটি উপাদান আমাদেরকে ব্যবহার করতে হবে এই সময়, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এপসম সল্ট, যাকে কিন্তু আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলি। তো এরকম ছোট চামচের এক চামচ আমরা কি করব, ম্যাগনেসিয়াম সালফেটে কিন্তু এর মধ্যে দিয়ে দেব, যাতে এই সময় যদি টেম্পারেচার আপ ডাউন হয় তাতে যেন গাছের ক্লোরোফিলের ঘাটতি না হয় এবং গাছের পাতা বা কুড়ি চট করে যাতে হলুদ হয়ে না পড়ে। আমরা কিন্তু এর মধ্যে সব ধরনের খাবার প্রয়োগ করে দিলাম। এবার একে যেটা করতে হবে সেটা হচ্ছে, বর্ষাকালে কিন্তু আমরা এই খাবারগুলো প্রয়োগ করছি, যেখানে ক্রমাগত বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু এই খাবারগুলো প্রয়োগ করার এখন দরকার নেই। বৃষ্টি কমলে তোমরা এই খাবারগুলো প্রয়োগ করবে। এবং এখন কিন্তু আমাদের দরকার এই মাটিটাকে প্রোটেক্ট করার জন্য, কার থেকে? ছত্রাকের হাত থেকে। ছত্রাকের হাত থেকে মাটিটাকে প্রোটেক্ট করার জন্য তোমরা কি করতে পারো, এই সময় যে কোনো ধরনের ফাঙ্গিসাইড তোমরা বাজার থেকে কিনে নিয়ে এসে সেই ফাঙ্গিসাইড যদি সামান্য পরিমাণে এই টবের মধ্যে তোমরা ছিটিয়ে দাও, তাহলে হবে কি মাটিটা কিন্তু আমাদের ছত্রাকমুক্ত হবে এবং চট করে কিন্তু এই মাটি থেকে কিন্তু ছত্রাকের আক্রমণ যেমন গাছে হবে না, তেমনই কিন্তু আমাদের গাছ কিন্তু ছত্রাকমুক্ত থাকবে। এবার আমরা কি করব, এই মাটিটাকে যে করলাম, এই যে খাবারগুলো সম্পূর্ণ দিলাম, এগুলোকে কিন্তু এইভাবে একটু কিন্তু আমরা চেলে দেবো, যাতে খাবারগুলো আমাদের এই মিডিয়ার সঙ্গে সম্পূর্ণভাবে মিশে যায়। খাবার তো আমরা প্রয়োগ করে দিলাম, কিন্তু এই গাছটা কিন্তু অনেক দিন ধরে পরিচর্যার অভাবে কিন্তু ডাইব্যাকের রোগে ভুগতে শুরু করেছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো ডালগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে গেছে। এই ডালগুলো যদি আমরা এখন রেখে দিই তাহলে এই যে ডালটা বেরিয়েছে মেন কাণ্ডটা, এটা কিন্তু সম্পূর্ণ ডাইব্যাক হয়ে মারা যাবে এবং এটাও কিন্তু একটা ছত্রাকজনিত সমস্যা। তাই শুধু মাটিকে শুদ্ধ করলে হবে না, আমাদেরকে এই সময় কি করতে হবে, যে ডালগুলো এইভাবে ডাইব্যাক হয়েছে সেগুলোকে আমরা সবার প্রথমে কিন্তু এইভাবে প্রুন করে দেবো। এই যে প্রুন করে দিলাম, দেখতে পাচ্ছ ডাল দুটো প্রুন করে দিলাম। এবার এই যে কাটা অংশটা আছে, এই কাটা অংশ যাতে এখান থেকে ডাইব্যাকের সমস্যা ছড়িয়ে না পড়ে, তাই আমরা কি করব, এখানে কিন্তু একটু ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু আমরা এইভাবে কিন্তু লাগিয়ে দেবো। তাতে হবে কি, এই জায়গাটা কিন্তু ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে এবং গাছটাও কিন্তু ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে। আমরা কিন্তু এই ডাইব্যাকের হাত থেকেও গাছকে বাঁচিয়ে দিলাম। আমরা কিন্তু গাছে যে অনেকদিন ধরে পরিচর্যার অভাবে গাছ বাড়ছিল না, সেটাকেও কিন্তু সমাধান করে গাছে খাবার প্রয়োগ করে দিলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই যে পাত্রটা রয়েছে, এই যে গাছটা আমাদের এখন বাড়তি হচ্ছে, এই গাছটাকে ছাদ বাগানের আমরা এমন অংশে রাখবো যেখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসে, কারণ স্থলপদ্ম গাছ কিন্তু ভীষণ ভালো পরিমাণে কিন্তু সূর্যের আলোকে পছন্দ করে। তাই যত ভালো রোদ এই গাছে পড়বে তত ভালো কিন্তু ফুল আগামী মাসগুলোতে কিন্তু এই গাছে আসতে শুরু করবে। টবের মাটিতে সর্বশেষ যেটা কাজ আমাদের, সেটা হচ্ছে টবের মাটিতে আমরা ভরপুর পরিমাণে জল প্রয়োগ করে দেবো। যদি মাটি ভিজে থাকে তাহলে জল প্রয়োগ এখন করার দরকার নেই, তোমরা কয়েক ঘন্টা পরও করতে পারো। এবং জল প্রয়োগ করে দেওয়ার পর আমরা কিন্তু বাগানের অন্যান্য গাছের সঙ্গে কিন্তু এই গাছটাকেও ছেড়ে দেবো এর আগামী মাসের ফুলের শোভা দেখার জন্য। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।